To hit through just like that. This one closer. Ibrahim Zadran is a quality player.
Bangladesh Premier লিগের BPL পরের মৌসুমে ঢাকা দলের মালিকানা বদলে যাচ্ছে। ফ্রাঞ্চাইজিটির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমার্ক হারল্যান্ড। রূপালী পর্দার জগৎ থেকে তিনি এবার নাম লেখালেন ক্রিকেটাঙ্গনে। সাকিবের কোম্পানির পক্ষে ঢাকা ফ্রাঞ্চাইজি কেনার বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি একটি সূত্র। ওই সূত্রটি বলছে, ইতোমধ্যে সাইনিং মানি সহ কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড আর এই কোম্পানিটির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া ও টুর্নামেন্টে যুক্ত হচ্ছেন বাংলা সিনেমার এই সুপারস্টার। বিপিএলে বেশ কয়েকবার ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা পরিবর্তন হয়েছে, এবারও তাই হল। তবে আদৌ সামনের আসরে BPL আনুষ্ঠানিক হবে কিনা সেটা নিয়ে আছে শঙ্কা। দেশের বর্তমান রাজনৈতিক বিভিন্ন পরিবর্তনের সাথে সাথে ক্রীড়াঙ্গনেও পরিবর্তনের হাওয়া লাগা শুরু হয়েছে। ইতোমধ্যে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।